আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কতদিনে দুবাই ট্যাক্সি পাইলাম বা কত সময় লাগছে আমার গাড়ি পাইতে হাতে, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যারা দুবাই আসতে চান তারাও একটা আইডিয়া পাইবেন যে কতদিন সময় লাগতে পারে আপনাদের। আমি কিন্তু বাংলাদেশ থেকে দুবাই ট্যাক্সিতে জয়েন দেই নাই, আমি দুবাই থেকেই দুবাই ট্যাক্সিতে জয়েন দিছি। আমার দুবাই 7 বছর রানিং চলতেছে। আমার ভিসা আগে অন্য জায়গায় ছিল, তারপরে আমি ট্রান্সফার করে দুবাই ট্যাক্সি কোম্পানিতে লাগাইছি। কেন লাগাইছি ওইটাও বলবো। আর যারা নতুন আসতে চাইতেছেন বা নতুন আসছেন তাদের কিন্তু আর একটু বেশি সময়টা লাগবে। আমি মূলত যখন আমি ভিসা ক্যান্সেল করি, আমি সর্বপ্রথম আমার অন্য ক্যাটাগরির ভিসা ছিল, আর বর্তমানে বাংলাদেশিদের ভিসা ট্রান্সফার হইতেছে না, একমাত্র দুবাই ট্যাক্সিতে আর ট্রান্সগার্ড কোম্পানিতে হইতেছে। আর যেহেতু আমার আগের পার্টনার ভিসা ছিল, আমার লাইসেন্স ব্লক হয়ে গেছিলো, অনেক টাকার মতন জরিমানা হিসাব পড়ছিল, আর ওই ব্লক খুইলা নতুন করে লাইসেন্স করতে গেলে অনেক টাকা লাগতেছে। সেই জন্যে আমি চিন্তা করলাম যে দুবাই ট্যাক্সিতে ভিসা লাগাই ফেলি। তো আমি তাদের কাছে সর্বপ্রথম আমি আমার পাসপোর্ট জমা দিই। আর আমি ডাইরেক্টলি ডিটিসির মাধ্যমে লাগাইতে পারি নাই, কেন তারা ডিটিসি যদি ডাইরেক্ট কোম্পানিতে যায় তারা দুবাই ড্রাইভিং লাইসেন্স থাকা লাগে, আমার কাছে ড্রাইভিং লাইসেন্স ছিল না। সেই জন্য আমি এজেন্সির মাধ্যমে গেছি, ফাইভ টেকের মাধ্যমে। ফাইভ টেকের মাধ্যমে যাওয়াতে কিন্তু আমার কিছু টাকা বেশি লাগছে খরচ। তো তখন আমি ফাইভ টেক অফিসে যাই, কথা বলছি, তারা বলছে যে পাসপোর্ট জমা দেওয়ার জন্য, পাসপোর্ট জমা দিলে এক সপ্তাহের ভিতরে সিআইডি ক্লিয়ারেন্স আসবে, সিআইডি ক্লিয়ারেন্স আসলে তখন আমি টাকা জমা দিতাম, ধাপে ধাপে দিলে আমার ভিসা প্রসেসিং চলবে। যখন আমি পাসপোর্ট জমা দিই তখন এক সপ্তাহের ভিতরে আমার সিআইডি ক্লিয়ারেন্স চলে আসে। তখন আমি কিছু টাকা জমা দিই। কিছু টাকা দেওয়ার পরে প্রায় সপ্তাহ 10 দিনের ভিতরে আমার ভিসা হয়ে গেছে। এক মাসের ভিতরে মেডিকেল, ভিসা, আইডি সব কিছু চলে আসছে। তখন আইডি যখন হাতে আসছে তখন আমার সেকেন্ড ধাপ হচ্ছে কি আপনার লাইসেন্সের জন্য ফাইল ওপেন করলাম। আর আমি লাইসেন্স নিয়ে দুবাই লাইসেন্স, এটা হচ্ছে ব্রাঞ্চ হচ্ছে তারা হাত্তাতে ছিল, হাত্তাতে একটু তাড়াতাড়ি পাওয়া যায় কারণ এখানে তারা নতুন ব্রাঞ্চ করছে, আর টিচারও অ্যাভেলেবেল থাকে, স্টুডেন্ট কম থাকে, সেই জন্য আমি 1 মাস 24 দিনে লাইসেন্স হাতে পেয়ে যাই। তারপরে আমার 3 মাসে আমার হাতে লাইসেন্স পর্যন্ত চলে আসে। তারপরে যখন আমি লাইসেন্স পাই তখন তৃতীয় ধাপ হচ্ছে পিটিএ ক্লাস 12 দিন। যারা দুবাই ট্যাক্সি বা লিমুজিনে থাকে তাদের পিটিএ ক্লাস করানো লাগে। পিটিএ ক্লাস হচ্ছে কীভাবে আপনি গাড়ি চালাবেন, দুবাই রুটের সম্পর্কে সব রুলস, কাস্টমারের সাথে কীভাবে বিহেভ করবেন, সব কিছু এভরিথিং 12 দিনের ক্লাসে আপনাকে শিখাবে।
তারপর হচ্ছে যখন পিটিএ ক্লাস হয় তখন আপনার PTA theory class, RTA theory class যেটা ওইটা হয়। প্রায় আমার ওইখানে একটু গ্যাপ দিয়েছিলাম, আমার কিছু কাজ ছিল, সেই জন্য আমি পিটিএ ক্লাস, থিওরি ক্লাস প্রায় 2 মাস সময়ের মতন আমার লাগে গেছিলো। কারণ আমি চাইলে আরও তাড়াতাড়ি 15-20 দিনে নিতে পারতাম, আমার কাজের জন্য আমি একটু লেট করে নিই। তারপরে যখন আমার পিটিএ ক্লাসের ফাইনাল টেস্ট হয়ে যায়, পরীক্ষা হয়ে যায়, তারপরে হচ্ছে লাস্ট চতুর্থ লাস্টের ইন্ডেক্স ক্লাস। ইন্ডেক্স ক্লাস হচ্ছে আপনি যে ডিটিসি কোম্পানিতে 3 দিন আপনাকে ক্লাস নেবে, ডিটিসির ভিতরে কোম্পানিতে কী কী আছে, গাড়ির কী সমস্যা হলে কোথায় যায় ঠিক করবেন, সব কিছু তারা আপনাদেরকে 3 দিনের ক্লাসের মধ্যে শিখাবে। কীভাবে কাস্টমারের সাথে বিহেভ করবেন, কথা বলবেন, বিল নেবেন, আপনার অর্ডার কনফার্ম করবেন, এই কিছু সব কিছু 3 দিনের মধ্যে শিখাবে। 3 দিন ক্লাস করার পরে লাস্টে আপনাকে রুটের মধ্যে একটা টেস্ট নেবে গাড়ি চালানোর। যদি ওই টেস্টে ফার্স্ট হয়ে যান, এর 1 থেকে 2 দিনের ভিতরে আপনি সুইফট কার্ড পাবেন। যেদিনকাতে সুইফট কার্ড পাবেন ওই দিনকার থেকে আপনার ডিউটি শুরু। আর সুইফট কার্ড পাওয়ার পরে কিন্তু গাড়ি কিন্তু হাতে দেবে না, যতক্ষণ পর্যন্ত আপনারা দুজন পার্টনার না হবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের গাড়ি দেবে না। পার্টনার হওয়ার আগ পর্যন্ত আপনি স্ট্যান্ড বাই গাড়ি মারা লাগবে, কারণ স্ট্যান্ড বাই হচ্ছে কোম্পানিতে কিছু গাড়ি থাকে, ওই গাড়িগুলা প্রতিদিন গাড়ি চালায় আবার কোম্পানিতে নিয়ে জমা দিয়ে দেওয়া লাগবে। যখন আপনি পার্টনার নেবেন, একসাথে দুজন পার্টনার হবেন, তখন আপনাদের দুজনকে একটা গাড়ি দেওয়া হবে। তো এবার এসে আমার সময় লাগছে, যেদিনকার থেকে আমি পাসপোর্ট জমা দিছি, আজকে আমি গাড়ি হাতে পাইছি অলরেডি 12 দিন হয়ে গেছে। গাড়ি পাওয়া পর্যন্ত আমার 6 মাসের মতন সময় লাগছে। আমি চাইলে আর একটু তাড়াতাড়ি নিতে পারতাম, আমি ইচ্ছাকৃতভাবে আরও 1-2 মাস লেট করছি, 4 মাস 4.5 মাসের মতন নিতে পারতাম। তো আমার এবার এসে আমি 6 মাসের মতন, 6 মাসের ভিতরে কিন্তু আমি গাড়ি হাতে পাইছি। এখন যারা নতুন আসতে যেতেছেন তাদের আর একটু সময়টা বেশি লাগবে, তাদের বাংলাদেশের সময় লাগবে। তারা হচ্ছে ডাইরেক্ট বাংলাদেশ থেকে যখন আসবেন, যে এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিবেন ওই এজেন্সির উপরে ডিফেন্স করে আপনার বাংলাদেশে কতদিন সময় লাগতে পারে। কারো কাছে 1 মাসও লাগে, আবার 3 মাসও লাগে, 6 মাসও লাগে, আবার 1 বছরও লাগে, ভিসা পায় না। ভিসা পাওয়ার পরে দুবাই আসার পরে আপনাদের মিনিমাম কম হইল 6 মাস সময় লাগবে, এর উপরেও লাগে, 6 মাস, 8 মাস, 10 মাস, 1 বছরের মতন সময় লাগবে। আমি যে যে ধাপগুলো আসছি সবগুলো ধাপ কিন্তু আপনাদের কমপ্লিট করা লাগবে। 4টা ধাপ আছে, 4টা ধাপ কিন্তু কমপ্লিট করা লাগবে। তো যারা দুবাই ট্যাক্সিতে আসতে দিতেছেন বাংলাদেশ থেকে, তাদের মিনিমাম 8-10 মাস, কম হলে 8-10 মাস ধরে রাখেন। আর যারা দুবাই আছেন ক্যান্সেলে যদি দুবাই ট্যাক্সিতে আসতে চান, তাদের 5-6 মাসের ভিতরে যদি ভালোভাবে চেষ্টা করেন তাহলে 5-6 মাসের মধ্যে গাড়ি হাতে পেয়ে যাবেন।